নমস্কার বন্ধুরা, রাজকন্যা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি পটলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা রুটি, পরোটা, পোলাও সবকিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগে আর বানানো খুব সহজ। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি 600 গ্রাম পটল নিয়েছি। এই পটল দিয়ে আমি পটল পসিন্দা বানাবো। পটলগুলোকে আমি ধুয়ে কেটে নেব। পটলগুলো এখন আমি ছুলে নেব, চার ধার থেকে ছুলে নেব, পুরোপুরি ছুলবো না। আর পটলের গায়ে এরকম ভাবে চিড় লাগিয়ে দেব, তাহলে তেল, মশলা, লবণ সবকিছু ঢুকে যাবে ভিতরে। সবগুলো পটল আমি কেটে নিয়েছি। এখন পটলের মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি লবণ আর একটু হলুদ গুঁড়ো। ভালোভাবে মাখিয়ে নেব লবণ হলুদ। এখন কিছু মশলা আমি বেটে নেব। আদা, কাঁচা লঙ্কা আর রসুন একসঙ্গে বেটে নেব। 2 চামচ পোস্ত দানা আর কয়েকটা কাজু বাদাম একসঙ্গে আমি বেটে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি তেল। আমি সাদা তেলে রান্নাটা করব, আপনারা চাইলে সর্ষের তেলও দিয়ে দিতে পারেন। এখন পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
এই তেলে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি দুটো আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, তাহলে টমেটো আর পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটাকেও একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা রসুন কাঁচা লঙ্কা। আদা রসুনটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এতে আমি একটু জল দিয়ে দেব। আর এখন এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি হাফ বাটি গরুর দুধ নিয়েছি আর এখানে আমি পোস্ত আর কাজু বাটাটা দিয়ে দেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন কাজু পোস্ত আর দুধের মিশ্রণটা এখানে দিয়ে দিচ্ছি। এখন এতে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এখন এতে আমি আরো হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা খুব একটা বেশি হবে না, মাখো মাখো হবে গ্রেভিটা, তাই অল্প পরিমাণে জল দিতে হবে। এখন একটু দিয়ে দিচ্ছি চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আপনারা যদি চিনি দিতে না চান তাহলে সেটা নাও দিতে পারেন। এখন আমি 5 মিনিটের মতো ঢেকে দিয়ে রান্না করব, তাহলে পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিটের মতো হয়ে গেছে। এর আগে আমি একবার ঢাকনা সরিয়ে নাড়িয়ে দিয়েছি, নয়তো নিচে লেগে যেত। আর 5 মিনিটের মতো রান্না করে নিলাম, পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি।
ভালোভাবে মিশিয়ে নেব। এখন একদম কম আছে, আরো 2 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। 2 মিনিটের মতো হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিলাম। যে পটল পসিন্দা একদম রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এরকম যদি পটলের রেসিপি থাকে তাহলে মাছ মাংস কিচ্ছু লাগবে না। এই পটলের রেসিপি দিয়ে আপনারা ভাত বলুন, রুটি বলুন, সবকিছু খেয়ে নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে পটলের একটা সুস্বাদু রেসিপি আমি তৈরি করে দেখালাম আপনাদের। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, দেখবেন অসাধারণ লাগে খেতে। তো আজকের এই পটল পাসিন্দা রেসিপিটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে।